পুতুল এবার হাসলো, হয়তো জোর করেই, তাও তাকে হাসতে হবে। ওকে হাসতে দেখার জন্য ইমাদ চোখের পাতা ফেলছিল না।
এই ছেলেটাকে সারাদিন জড়িয়ে ধরে রাখতে ইচ্ছে হয়, এত ভালোবাসে সে আমাকে। অথচ সেদিন প্রথমবার তার সাথে আমার দেখা হয়েছিল, আমাকে বলেছিল বেরিয়ে যেতে, আর আজ সে আমাকে চোখে হারায়।
কি দেখা তো, কাঁদতে চাও নাকি?
পুতুল এবার সত্যি সত্যি হেসে ফেলল। ইমাদ মুগ্ধ হয়ে ওকে হাসতে দেখে। এতক্ষণের কষ্ট সার্থক হয়েছে। রাত বারোটা বাজে। মিসেস রৌনক একবার তার রুমে হেঁটেছেন তো আরেকবার সোফার রুমে। একা এসে পড়বে তাই তিনি বলার সঙ্গে সঙ্গে সে রওনা দিয়েছে। এতক্ষণে এসে যাওয়ার কথা।
কেন যে আসছে না, এদিকে চোখ ধরেছে ঘুমের প্রকোপে। টমের মতো চোখে কস্টেপ মারতে ইচ্ছে করছে।
হাঁটতে হাঁটতে কলিং বেলের আওয়াজ কানে আসতেই এক দৌড়ে গিয়ে দরজা খুলে দিলেন উনি। ওপারে একা আর তার ছোট বোন তিয়াশা দাঁড়িয়ে আছে। দুজনকে দেখে অনেক খুশি হলেন মিসেস রৌনক। হাত ধরে ভেতরে নিয়ে আসলেন ওদের। একা ভেতরে ঢুকে এদিক ওদিক তাকিয়ে বলল,
ইমাদ ভাইয়া কই?
এবার শুনছিস, একটু এদিকে আয়।
ইমাদ পুতুলের গায়ে কাঁথা টেনে দিয়ে টি শার্ট পরতে পরতে বেরিয়ে আসলো। একাকে দেখে ও চোখ কপালে তুলে ফেলেছে।
কেমন আছো ভাইয়া?
ভা
ভালো, তাই না ইমাদ ভাইয়া?
ভীষণ খারাপ।
আমি আসছি না, দেখবে ভীষণ ভালো যাবে দিন। তোমার বউ কোথায়?
সে ঘুমায়।
ইমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে সব। মিসেস রৌনক দাঁত কেলিয়ে একাকে টানতে টানতে গেস্ট রুমের দিকে নিয়ে গেছেন। নীল শার্টে ইমাদকে দেখে একা মনে হয় জ্ঞান হারাবে। মিসেস রৌনক শেষে টেনে হিঁচড়ে নিয়ে যেতে হয়েছে ওকে। তিয়াশা চশমা ঠিক করে ইমাদের দিকে তাকাতে তাকাতে চলে যাচ্ছিল।
তুমি তিয়াশা?
হুম,
তুমি কত বড় হয়ে গেছো, তোমাকে আমি এক চিমটি সমান দেখেছিলাম।
তিয়াশা থেমে গিয়ে বলল,
এক চিমটি সমান তো আমার পেটে থাকতেছিলাম। আপনি কি বুঝাতে চান? হুম,
ইমাদ ভ্রুকুসকে বলল।
তোমার বাবা আল্ট্রাসোনোগ্রাফিতে তোমাকে দেখে সেই কালো ছবি ফেসবুকে দিয়েছিলেন, তো আমি সেইখানে দেখেছিলাম। তখন তো ছোটই ছিলে।
তাও এক চিমটি ছিলাম না।
আরে ভাই, ওটা কথার কথা বললাম।
ভাই না বোন? Okay bye.
Tiyasha ভেঙচি কেটে চলে গেল। ইমাদ কোমরে হাত দিয়ে বলল,
একজনে পারে না গায়ে পড়ে, আর আরেকজনে আমার কথা সহ্যই করতে পারে না। বাহ, কি অমিল দুজনের। যদি একা তিয়াশার মতো হতো তাহলে শান্তিতে দম ফেলতে পারতাম। এ মেয়ে হুট করে আসা মাথায় ধরছে না, জানিয়ে খাবে আমাকে।
পরের দিন সকালে পুতুল বেশ প্রফুল্ল মনে ইমাদের আগেই উঠে নাস্তা বানাতে চলল। অতীতের সব মুছে ফেলার কিঞ্চিত প্রচেষ্টা, হয়তো এটাতেই তার সুখ নিহিত। মানুষের জীবনে সুখ কোথায় গিয়ে আটকে আছে তা জানলে জীবনে সুখের দেখা মেলা দুর্লভ।
পুতুল রাতে না ঘুমিয়ে শুধু এইসবই ভেবেছে। যে মানুষটা তাকে এত ভালোবাসে তার একটা আবদার কি সে রাখতে পারবে না? অবশ্যই পারবে। আর তাই সকাল সকাল সে জোর করেই হাসছে। আজ সারাদিন মুখ থেকে হাসি লুকাতে দেবে না সে, চালু রাখবে অফুরন্ত হাসির ঢল। এত শত ভাবতে ভাবতে রুম থেকে বেরোতেই ধাক্কা খেয়ে গেছে তিয়াশার সঙ্গে। হঠাৎ বাসায় একটা বাচ্চা মেয়েকে দেখে পুতুল অবাক হয়ে গেল। কে হতে পারে এটা? জিজ্ঞেসও করলো, কিন্তু তিয়াশা জবাব দিল না, কারণ তার মুখের ভেতর একসাথে তিনটে বিস্কিট। তিয়াশা ভেঙচি কেটে চলে গেছে টিভি দেখবে বলে। পুতুল ওর দিকে তাকাতে তাকাতে রান্নাঘরে আসলো। এরপর মেয়েটাকে কিছুই বলল না, কারণ মিসেস রৌনক হাতে বিস্কিটের বাটি নিয়ে ওর দিকেই যাচ্ছিলেন। তার মানে নিশ্চয়ই মেহমান হতে পারে আমাদের। নাস্তা বানাতে বানাতে পুতুল খেয়াল করলো অন্য একটা মেয়েকে। পরনে জামা কাপড় সাদামাটা মনে হলেও তার ঠোঁটে এক গাদা লিপস্টিক দেখে পুতুলের ঘোর কাটলো। সে আবার এত গরমে চুল ছাড়া, একার চুল ছাড়া দেখে পুতুলের নিজেরই গরম লাগছে এখন। মেয়েটা রান্নাঘরে এসে পুতুলকে দেখছে, গলায় ওড়না ঝুলিয়েছে সে। তা দেখে পুতুলের মনে পড়ে গেল ছোটবেলার কথা। গলায় ওড়না দেওয়ায় বাবা একদমই পছন্দ করতেন না। একদিন আসাদ ভাইয়ার মায়ের খেয়ে ওড়না পেঁচিয়ে পড়া শিখিয়েছিল সে। এরপর আর জীবনেও গলায় ওড়না ঝোলানোর কথা সে ভাবেনি। ভাবলেই ভাইয়ার হাতের মারের কথা মনে পড়ে যায়। আর এই মেয়েটাকে মনে হয় কেউ মার দেয়নি, তাই এখনো গলায় ওড়না পরে। এক এক পরিবারে এক এক রকম ডিসিপ্লিন তৈরি করে। ইমাদ তার কিছুক্ষণ পরেই ঘুম থেকে উঠেছে। পুতুল পাশে নেই দেখে কিছুটা ভয় পেয়ে গেল সে। তাড়াহুড়ো করে রুম থেকে বের হতেই একা কোথা থেকে ওর সামনে এসে হাজির। কিন্তু ইমাদ একবারের জন্যও ওর দিকে তাকায়নি। তার চোখ রান্নাঘরে কাজে ব্যস্ত থাকা পুতুলের দিকে। মুচকি হেসে সেদিকে গেল সে। পুতুল রুটি বেলার বেলুন হাতে পেছনে ফিরতেই ইমাদের সঙ্গে আলতো করে একটা ধাক্কা খেল। ইমাদের ঠোঁটের কোনায় হাসি। পুতুলও হাসলো। তারপর বলল,
গিয়ে ফ্রেশ হন, আমি ঠিক আছি, সব ভোলার চেষ্টা করছি।
ইমাদ খুশি হয়ে পুতুলের কপালে চুমু এঁকে চলে আসলো ওখান থেকে। একা ওর সামনেই ছিল, তাও সে তাকালো না, খেয়াল করলো না। তার মনে শুধু ভাসছে।
পুতুল স্বাভাবিক জীবনে পুনরায় ফিরতে পেরেছে। সকাল সকাল তার মধ্যে ভালো একটা বদল দেখে মনটা ভালো হয়ে গেল।
পুতুল টেবিলে রুটি রাখতে এসে দেখলো একা ইমাদের রুমের দিকে বারবার উঁকি মারছে। সেই কখন থেকে খেয়াল করছে একা রুমের আশেপাশে ঘুরঘুর করছিল।
মেয়েটার সমস্যা কোথায়? সন্দেহ হচ্ছে কুচক্রীয় দলের সদস্য না তো? এদের নজরে রাখতে হয়। আমার এত সুন্দর জামাইয়ের দিকে নজর দেবে না তো, মেরে ফেলবো একেবারে।
মিসেস রৌনক খেয়াল করলেন পুতুল কাজ বাদ দিয়ে একার দিকে চিবিয়ে খাওয়া চাইতে তাকিয়ে আছে। তিনি বললেন,
খিদায় মনে হয় মরে যাব। ওরা
পুতুল চমকে তার দিকে তাকিয়ে বলল।
খাবার রেডি, আসুন না।
মিসেস রৌনক তিয়াশাকে নিয়ে এসে চেয়ার দখল করলেন। একাকেও বসতে বললেন। পুতুলের আগ্রহ দেখে বললেন।
হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে, একা আর তিয়াশা। কালই এসেছে। তুমি ঘুমিয়েছিলে বলে সাক্ষাৎ করতে পারলে না।
পুতুল মুচকি হেসে বলল।
ও আচ্ছা, বসুন না আপনারা।
একা চেয়ার টেনে বলল।
ইমাদ ভাইয়া খাবে না?
পুতুলের রাগ হলো। সে খুব বুঝতে পারছে একা নির্ঘাত ইমাদকে পছন্দ করে। আরে বোন, তোর সামনে ইমাদের বউ দাঁড়িয়ে আছে, এত কিছুর পরেও তো রুচিতে বাধে কি করে তার প্রীতি ফিলিংস জন্মানোর? আশ্চর্য। একা রুমের দিকে তাকাতে তাকাতে বসলো চেয়ারে। ইমাদ একেবারে অফিসের জন্য তৈরি হয়ে রুম থেকে বের হলো। বাবাও এসে বসেছেন। পুতুল দেখলো আর একটা চেয়ার খালি আছে, তাও একার পাশে। তাই তড়িঘড়ি করে সে ইমাদের আগেই বসলো। বলল,
আমার না খুব খিদে পেয়েছে, আপনি ওই চেয়ার এনে এই দিকে আমার পাশে বসুন না।
মিসেস রৌনক বাবাকে খাবার সাজিয়ে দিচ্ছিলেন বলে বিষয়টা খেয়াল করলেন না। ইমাদ অন্য চেয়ার টেনে পুতুলের পাশে বসলো। একা হিংসা শেষ হয়ে যাচ্ছে। পুতুলের উপর দিয়ে ইমাদকে সে সব সাপ্লাই দিচ্ছে। পুতুল কিছু বলতেও পারছে না। শেষে ইমাদ চটে গিয়ে বলল,
আমি এত খাই না, পুতুল যেভাবে প্লেট সাজিয়ে দিয়েছে ওটাই এনাফ, আর লাগবে না।
পুতুল মুচকি হেসে টেবিলের নিচে পা দিয়ে খোঁচা দিল ওকে। বাবা ভ্রু কুঁচকে বললেন,
ওটা আমার পা।
বাবার কথা পুতুল লজ্জায় লাল হয়ে হাত দিয়ে মুখ লুকালো। ইমাদ হাসছে আর খাবার গিলে খাচ্ছে। অফিসে যাওয়ার সময় পুতুল ওকে দরজার বাহিরে এসে এগিয়ে দিল কিছু পথ। ইমাদ সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল,
পুতুল দেখি পুরো বদলে গেছে, এক রাতে এত বদল, ঠিক বুঝলাম না।
আমি হাল ছেড়ে দিলে অন্য কেউ এসে হাল ধরে ফেলবে, সুতরাং হালটা আরো মজবুত করে ধরার চেষ্টা করছি। যদি আসবেন আর আমার জন্য গোলাপজাম আনবেন।
ইমাদ কিছু দূর গিয়ে থেমে গেছে, পিছনে তাকিয়ে বলল,
মানে তুমি তো গোলাপজাম খাও না, হঠাৎ গোলাপজাম খাবে? শরীর ঠিক আছে তো?
মিষ্টি খেতে শরীর ভালো থাকে। খাবো বলছি মানে খাবো।
ওকে আনবো, যাও বাসায় যাও, বারান্দা একটা সারপ্রাইজ তোমার জন্য।
পুতুল ছুটে গেল। সারপ্রাইজ শুনলে আর কোনো দিকে খেয়াল থাকে না এখন। তাই বারান্দায় এসে পুতুল থামলো। মোটা সুতোর দোলনা ঝুলছে। কবে কখন এটা করলো ইমাদ, পুতুল একবারের জন্য খেয়াল করেনি। কি সুন্দর, সঙ্গে সঙ্গে বসে পড়লো সে। নিচে থেকে শোনা গেল একটা কথা, পছন্দ হয়েছে? পুতুল দোলনা থেকে উঠে নিচে তাকিয়ে দেখলো ইমাদ দাঁড়িয়ে আছে। পুতুল মুচকি হেসে মাথা নাড়ালো। ইমাদ খুশি মনে চলে গেছে। কি যে ভালো লেগেছে তার প্রকাশ কিভাবে করবে তাই ভাবছে পুতুল। একা ইমাদের জন্য ফিরনি বানাচ্ছে। নাকে ঘ্রাণ আসতেই পুতুল বের হলো রুম থেকে। পা টিপে টিপে গেল দেখতে কি খিচুড়ি পাকাচ্ছে একা, সেটা দেখতে জরুরি। কাছ থেকে কাঁচা দুধের উতলে পড়া গন্ধে পুতুলের হঠাৎ বমি এসে গেছে। মুখে হাত দিয়ে চলে গেল সে। একা কোমরে হাত দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে বলল,
দেখলি খালা, আমার ফিন্নির গন্ধে বাবির বমি পাচ্ছে। এত বড় অপমান করলো আমায়।
সেটাই তো, এমন কেন করলো?
পুতুল মুখ মুছতে মুছতে বের হতেই একা সামনে এসে পড়ল। চোখ বড় করে বলল,
ফিন্নি তুমি খাও না তা বুঝলাম, তাই বলে একেবারে বমি এসে যাবে তোমার?
কে বলছে খাই না? খাই তো, কিন্তু আজ হঠাৎ বমি এসে গেল দুধের গন্ধে। সরি, মাইন্ড করিও না।
মিসেস রৌনক রেডি হয়ে যাচ্ছে স্কুলে। পুতুলের কথার উত্তরে বললেন,
মা না হতে পারলে মা হওয়ার সব লক্ষণ দেখা দেয় তা জানতাম না, আজকাল জানছি।
পুতুল মন খারাপ করে রান্নাঘরে গেছে দুপুরে রান্না করবে বলে। তিয়াসা ফিরনি থেকে বেছে বেছে বাদাম খেয়ে নিয়েছে বলে একা পুরো বাসা মাথা করে রেখেছে। পুতুল মিটমিট করে হাসছে। শেষে একা বাজারে গেল বাদাম কিনতে। পুতুল রান্না করতে করতে দেখলো বাসার সামনের উঠানে কিছু বাচ্চারা ক্রিকেট খেলছে। মনটা আবার খারাপ হয়ে গেল, কিন্তু সেটা মনের ভেতরই রাখলো সে। মন খারাপ নিয়ে রান্না করলে বরাবরের মতন তার রান্না বাজে হয়, কিন্তু এবার ভালো হয়েছে, বলতে গেলে অনেক ভালো। কারণ সে ঠিক করে নিয়েছে মিসেস রৌনকের মন জয় করেই ছাড়বে। দুপুরে মিসেস রৌনক ফিরেছেন, হিজাব খুলতে খুলতে তার রুমে চলে গেছেন সোজা। কলিং বেল বাজছে অনেকক্ষণ ধরে। পুতুল ছিল রান্নাঘরে, কাজ ফেলে ছুটে আসলো সে। ততক্ষণে মিসেস রৌনক রুম থেকে বেরিয়েছেন দেখার জন্য যে কে এসেছে। একজন কর্মচারী, পরনে সাদা শার্ট আর কালো প্যান্ট, গলায় আইডি কার্ড ঝোলানো। পুতুল চিনল না। পুতুলকে দেখে লোকটা জিজ্ঞেস করলো সে পুতুল চৌধুরী কিনা। পুতুল মাথা নাড়ালো। লোকটা ভেতরে ঢুকে পুতুলের হাতে কাগজ দিয়ে বলল,
ম্যাম, এক্সট্রিমলি সরি, আমরা কাল আপনার ফাইল আর মিসেস পুতুল রহিমের ফাইলে একটা বড় ভুল করে ফেলছি। টাইপিং করতে গিয়ে স্টাফ আপনার ফাইলে মিসেস পুতুল রহিমের টেস্ট রেজাল্ট আর মিসেস পুতুল রহিমের ফাইলে আপনার টেস্ট রেজাল্ট লিখে দিয়েছিল। বয়স আর নাম একই বলে তার দ্বারা ভুল হয়ে গিয়েছিল। এই নিন, এটা আপনার আসল রিপোর্ট। পুতুল রহিম অন্য হসপিটালে পরীক্ষা করে আলাদা রিপোর্ট পেয়ে আমাদের হসপিটালে কমপ্লেন জারি করেছিলেন, না হলে আমরা জানতাম না। Again sorry for this mistake ma'am.
আমার বাসার অ্যাড্রেস পেলেন কি করে?
আমাদের হসপিটালের রিপোর্ট হোম ডেলিভারির সুবিধা পাওয়ার জন্য আমরা আপনার থেকে ওই দিন অ্যাড্রেস নিয়েছিলাম, মনে করে দেখুন।
পুতুল রিপোর্টটা নিয়ে টেবিলে রেখে দিল। ভাবলো,
টাঙানো আর ঝুলানো তো একই, মা হতে পারবো না সেটা লেখাই থাকবে। বাসায় এসে খারাপ খবর ঘোষণা দিয়ে বলতে এসেছে। মন যত ভালো রাখতে চাই ততই খারাপের দিকে যায়। দুই পুতুলের কপাল পোড়া।
পুতুল চলে গেল রান্নাঘরে। মিসেস রৌনক কাছে এসে টেবিলের উপর থেকে খামটা নিয়ে ভেতরে রিপোর্ট বের করলেন। রিপোর্টে যা লেখা আছে দেখে তিনি মাথা ধরে ধপাস করে পড়ে গেলেন নিচে। পড়ার সময় বললেন,
আল্লাহ গো,
ড্রয়িং রুম থেকে এত জোরে আওয়াজ শুনে পুতুল ছুটে আসলো দেখবে বলে। এসে দেখলো মিসেস রৌনক চোখ বুজে টেবিলের পাশে চিপায় অজ্ঞান হয়ে পড়ে আছেন। পুতুল চোখ বড় করে ছুটে এসে ওনাকে তোলার চেষ্টা করলো, কিন্তু পঁচাত্তর কেজি ওজনের মানুষটাকে তোলার ক্ষমতা তার নেই। তাই উপায় না পেয়ে নিচ থেকে উঠে এসে পানির ছিটা দেওয়া শুরু করলো সে। মিসেস রৌনক প্রথমে এক চোখ খুললেন, তারপর অন্য চোখ। পুতুলকে দেখে চমকে শোয়া থেকে উঠে পড়লেন। পুতুল পানির গ্লাস এগিয়ে ধরে বললেন,
গ্লুকোজ গুলে দেব, খাবেন?
একা কই?
সে তো তিয়াশাকে নিয়ে বাদাম আনতে গেছে, এখনো আসলো না।
ও।
মিসেস রৌনক মাথা ধরে উঠে কেঁপে কেঁপে চললেন তার রুমের দিকে। রিপোর্টটা নিচে পড়ে আছে। পুতুল গ্লাস রেখে আবার রান্না করতে চলে গেছে। দরজা আটকানো ছিল না। ইমাদ সে সময় ফিরেছে অফিস থেকে। প্রচুর গরম আজ, তাই খুলতে খুলতে ব্যাগটা টেবিলে রাখতে গিয়ে ভুলে ফেলে দিল নিচে। নিচু হয়ে ব্যাগটা নিতে গিয়ে দেখতে পেল রিপোর্টটা। রিপোর্ট হাতে নিয়ে সে রুমে চলে গেছে। তাই খুলে রিপোর্ট নিয়ে বসলো সে। পুরোটা পড়ে বুঝলে তাতে লেখা আছে পুতুল মা হতে পারবে, তার কোনো সমস্যা নেই। ইমাদ ভাবছে,
কোনটা আসল? কাল যেটা দেখেছি তাতে লেখা ছিল মা হতে পারবে না পুতুল, আর আজ যেটাতে লেখা পুতুল মা হতে পারবে। কোনটা সঠিক?
পুতুল দরজা খোলা দেখে আটকাতে গিয়ে ইমাদের ব্যাগ নজরে আসলো তার। খুশিতে গদগদ হয়ে ছুটল রুমের দিকে ইমাদ। শার্ট খুলে হাতে রিপোর্ট নিয়ে এদিক ওদিক ঘুরছে। পুতুল কাছে এসে বলল,
আরে রিপোর্ট নাকি অদল বদল হয়ে গিয়েছে, কর্মচারী ফেরত দিতে এসেছিল কিছুক্ষণ আগে। এইটা নিয়ে কি করেন?
অদল বদল মানে?
মানে হলো ওই দিন আমার রিপোর্ট আরেক পুতুল রাহিমের বাসায় চলে গেছে, তার রিপোর্ট আমার বাসায় আসছে, আর আমার রিপোর্ট তার বাসায়। রিপোর্ট তো একই, তাও তারা আমার রিপোর্ট আমার ফেরত দিতে আসলো সোজা বাসাতে।
তোমাকে কে বলেছে রিপোর্ট একই?
আমি
এটা ভুল বললে। তোমার রিপোর্ট যদি আসলটা এটা হয়ে থাকে তার মানে তুমি মা হতে পারবে, তোমার বাচ্চা কোনো সমস্যা নেই।
পুতুল বোকার মতন চেয়ে রইল। এরপর হুঁশ আসতেই ইমাদের হাত থেকে রিপোর্টটা নিয়ে পড়া শুরু করলো সে। পড়া শেষ করে ইমাদের দিকে তাকিয়ে এক চিৎকার করলো, খুশির চিৎকার। ইমাদ ওকে শক্ত করে জড়িয়ে ধরে ফেলেছে ততক্ষণে। পুতুলকে দেয়ালের সাথে লাগিয়ে ধরে হাসতে হাসতে ওর মাথার সাথে নিজের মাথা ঠেকালো সে। এত খুশি আজ সে পাবে কল্পনাও করতে পারেনি। হঠাৎ কাচের বাটি পড়ে যাওয়ায় আওয়াজ পেয়ে দুজনে দরজার দিকে তাকালো। একা দাঁড়িয়ে আছে সেখানে, হাতে ফিরনির বাটি ফেলে দিয়েছে সে। পুতুল আর ইমাদ দূরত্ব বজায় রেখে দাঁড়ালো। একা চলে গেছে ওখান থেকে। ছুটে মিসেস রৌনকের কাছে এসে বিচার দিল, কারণ সে জানে মিসেস রৌনক ওকে কেন এনেছে এখানে। ইমাদকে নিজের আয়ত্তে আনা। একার এমন ব্যবহার দেখে মিসেস রৌনক বিছানা থেকে চুপচাপ নেমে ছুটলেন খাবার খাবেন বলে। শরীর খারাপ তার। একা পিছু পিছু আস্তে আস্তে বলল,
কি হয়েছে বলবেন না?
কি আর বলবো, তুমি তিয়াশাকে নিয়ে আর কদিন থেকে বরং চলে যেও।
মিসেস রৌনকের মুখে অমন কথা শুনে একা থেমে গেল। হাঁটা বন্ধ হয়ে গেছে তার। অথচ উনি ডেকেছিলেন ইমাদের সঙ্গে ওর লাইনটা করিয়ে দেবেন বলে।
তাহলে এইসব কি? সব মাথার উপর দিয়ে যাচ্ছে। আমার কি কোনো দোষ হলো? তাহলে সেই দোষটা কখন করলাম? আমার চোখে চোখ রেখে কথা বলছেন না কেন?
মিসেস রৌনক নিজে নিজে খাবার বেড়ে খাচ্ছেন। একা কাছে বসে বলল,
আমাকে বলুন, আমি কি দোষ করেছি?
তুমি কোনো দোষ করনি, দোষ তো আমি করেছি। আমার দ্বারা ভুল হয়েছে, তার ফল ভুগছি এখন।
মানে?
পুতুলের কোনো সমস্যাই ছিল না। ভুল রিপোর্ট দেখে আমি ওকে কত কথাই না শোনালাম। আমার ভীষণ খারাপ লাগছে, ওর কাছে মাপ চাইতে হবে।
একা চোখ বড় করে বলল।
তার মানে কি পুতুল প্রেগনেন্ট?
পুতুলের আলমারিতে প্রেগনেন্সি কিট ছিল, সে ততক্ষণে টেস্টও করিয়ে ফেলেছে। তাই দরজার বাহিরে এসে মিসেস রৌনককে বলল।
Result positive.
Mrs Rounak মুচকি হেসে তাকালেন পুতুলের দিকে। ইমাদ টেস্টারটা হাতে নিয়ে রোবটের মতন বসে আছে। এত বড় খুশি সে নিতে পারছে না, কোনো কিছু বলার বা করার বোধ হারিয়ে ফেলেছে। যা করার পরে করবে, আগে অবাক হতে থাকে। পুতুল পেছনে তাকিয়ে দেখলো ইমাদ মাথা নিচু করে প্রেগনেন্সি কিটটা ধরে বসে আছে। পুতুল সেদিকে যাওয়ায় ধরতেই ওর হাত ধরে ফেললেন মিসেস রৌনক। পুতুল ওনার দিকে তাকিয়ে আছে। উনি কাঁদো কাঁদো মুখ তাকিয়ে পুতুলকে জড়িয়ে ধরলেন। পুতুল তো পুরো অবাক হয়ে গেছে।
মাপ চাওয়াটাও ভুল, না জেনে তোমাকে কত কিনা বলেছি। এখন বুঝতেছি আমি কত বড় ভুল করেছিলাম।
ইমাদ মাকে দেখে এগিয়ে এসে দাঁড়িয়েছিল পাশে। মাকে এসব বলতে দেখে এসে বলল।
তো যদি পুতুল এখন প্রেগনেন্ট না হতো তুমি কি করতে?
মিসেস রৌনক মুখটা গম্ভীর করে বললেন।
যেটা হবে না সেটা নিয়ে কথা বাড়ানোর দরকার নেই। বাসায় নতুন অতিথি আসবে, সবকিছু রেডি করো। আমি আত্মীয় স্বজন কয়েকজনকে দাওয়াত দেব আজ রাতে ডিনারের জন্য। আর হ্যাঁ পুতুল, তোমার পরিবারের সবাইকে দাওয়াত দাও।
মিসেস রৌনক চলে গেছেন। পুতুল হা করে তার চলে যাওয়া দেখলো। ইমাদ পুতুলের হাত ধরে ভেতরে নিয়ে এসে বলল।
বমি পাচ্ছিল না তোমার? মাথা ঘোরাতো না? এইসব তো মানুষ লক্ষণ দেখে টেস্ট করায়, কই তোমার তো লক্ষণই দেখলাম না। হুট করে বাবা হবার সংবাদ পেয়ে গেলাম।
হ্যাঁ, হুট করে কিসের? আমি তো বমি করেছিলাম, তবে ভেবেছি আন্দাজে বমি এসেছে, মাথা থেকে একেবারে বেরেই করে ফেলেছিলাম যে আমিও মা হতে পারবো।
কিসের যেন ঘ্রাণ আসছে না?
হুম, কি বানাচ্ছে মা?
ইমাদ আর পুতুল একসঙ্গে উকি মারলো বাহিরের রুমে। মা কি যেন বানাচ্ছেন। ইমাদ পুতুলের দিকে তাকিয়ে বলল।
তোমাকে বলেছিলাম না, মা যাকে একবার বুঝে যায় তাকে মাথায় করে রাখি। এবার দেখবা তোমার এই পরিবারের স্থান কিভাবে পাল্টায়। আমার কিছুই করতে হবে না, যা করার মা নিজে করবেন।
পুতুল নিজের ফোন খুঁজে তার মাকে ফোন করলো। তাদের খবরটা জানিয়ে দাওয়াত করলো আজকে ডিনারের জন্য। ইমাদ বিছানার মাঝখানে বসে দুপাশে দুটো বালিশ দিয়ে মাঝখানে অন্য একটা বালিশ রেখে বলল,
বাবু কি মাঝখানে শোবে নাকি কিনারায়? না না, মাঝখানে রাখা যাবে না, আমার তাহলে পুতুলের হাত ধরা হবে না। ওরা আমার এই পাশটা রাখবো। হম হুম সেটাই। আচ্ছা যদি পড়ে যায় তখন তো মা আমাকে কাঁচা গিলে খাবে আর পুতুল চিবাবে। এক কাজ করবো, বাবুদের আলাদা মিনি বেড পাওয়া যায়, ওগুলো একটা কিনে আনবো, তাহলেই তো হয়।
ছাদে বসে চা খাওয়া এক দারুণ ব্যাপার, বলতে গেলে অসাধারণ অনুভূতির সঙ্গে পরিচিত হওয়া যায়। তবে এটা যদি মনে থাকে তাহলে প্রতিদিন ঠিক সকালবেলা এবং বিকালবেলাতে যখন সূর্যের দেখা মিলবে না সে সময়ই আপনি চায়ের কাপ হাতে ছুটে এসে শান্ত মনে চা পান করবেন ছাদে বসে। আর যদি ভুলে যান তাহলে পুনরায় নিজের গৃহে সোফায় নয়তো রুমে বসে চা শেষ করে ফেলবেন। মনে মনে বললেন, একদিন ছাদে যাব চা খেতে। ওই একদিন আসে ঠিক দু তিন মাস পর। ওরকম একদিন একদিন করে অবশেষে আজ বিকেলে ইমাদের বাবা এসে ছাদের শেষ প্রান্তে রকিং চেয়ারে বসে আকাশ দেখছেন।
সূর্য ডোবার আগের মুহূর্ত কি মধুর! চাও যদি মধুর হতো ঠিক এরকম, তাহলে কতই না ভালো হতো। বয়সের চাপে চিনি দিয়ে চা খাওয়ার কথাই ভুলে গেলাম। নাতিপুতি কোলে আসলে নাকি চায়ের স্বাদ চিনিবিহীন হয়ে যায়, তা আজ প্রমাণিত। আচ্ছা, আমার চা আসতে এত দেরি কেন?
মাথা তুলতেই দেখতে পেলেন তিনি মিসেস রৌনককে। শোকেসে এত বছর ধরে সাজিয়ে রাখা সিরামিকের সেই কাপে চা ভর্তি করে দাঁড়িয়ে আছেন তিনি। পরনে আবার জামদানি শাড়ি। ইমাদের বাবা ঠিক বুঝলেন না সূর্য কি ডুবছে নাকি আরো পরে ডুববে। মাথায় ঘুরপাক খাচ্ছে তার। মিসেস রৌনক মুচকি হেসে কাপটা হাতে ধরিয়ে দিলেন সোজা। ইমাদের বাবা চমকে বললেন,
আমি তো পুতুলকে বলেছিলাম চা আনতে।
সে রাহাতের জন্য সেরেলাক গুলছে, হাতে তার আরো কাজ, তাই আমি বানালাম।
ইমাদের বাবা চায়ে চুমুক দিয়ে মুখটা গম্ভীর করে রেখেছেন। মিসেস রৌনক হেলছেন দুলছেন, আবার টবের ফুল গাছটা থেকে গোলাপ একটা ছিঁড়ে কানে দিয়ে হেলদোল বাড়িয়ে দিলেন। ইমাদের বাবা চা আর খেলেন না, ঢোক গিলে বললেন,
আমাকে এত বড় শাস্তি দিও না।
এটা শাস্তি? কাল স্কুলে আমার বিদায় উপলক্ষে আমারই হাজবেন্ড হিসেবে তুমি দু চার লাইন আমাকে নিয়ে প্রশংসা করবে, এটা শাস্তি হলো কি করে?
শাস্তি না, তুমি তো জানো আমি জীবনে তোমার নিন্দা ছাড়া প্রশংসা কখনো করিনি। তো জীবনের এখন এই স্টেজে এসে তুমি আমাকে সেই টাস্ক দিচ্ছ, এটা আমার দ্বারা ইম্পসিবল।
কবি কালীপ্রসন্ন ঘোষ বলেছেন, একবার না পারিলে দেখো শতবার।
আচ্ছা পুতুল, কাল যদি তোমাকে জিজ্ঞেস করে শাশুড়ি হিসেবে মিসেস রৌনক কিরকম, তখন তুমি কি বলবে?
পুতুল ফ্লোরে হাঁটু গেড়ে বসে বিছানায় রাহাতকে রেখে ওর নেপি পাল্টাতে পাল্টাতে বলল,
বলবো আমি একজন বেস্ট শাশুড়ি পেয়েছি। প্রথমে তাকে নিয়ে আমার হাজারটা ভুল ধারণা ছিল, তবে এখন সেসবের কোনো বালাই নেই। তিনি একজন মা এবং একজন শাশুড়ি হিসেবে বেস্ট। প্রেগনেন্ট না হলে জানতামই না তিনি আমার কতটা যত্ন করতে পারেন। একা হাতে দুজন বুয়া রাখা, একজন স্পেশালি আমার জন্য। আমার পা ফুলে যাওয়া উনি নিজে হাতে মালিশ করেছিলেন, এটা তো আজীবন মনে রেখে দেবো আমি।
ইমাদ রাহাতকে কোলে তুলে নিয়ে বলল।
আর তার ছেলের ব্যাপারে কিছু বলার নেই আপনার?
পুতুল পেছনে ফিরে বসে বলল,
তারে নিয়ে আর কি বলবো, তার যে এক বছরের একটা ছেলে আছে, ওকে যে আমায় একা হাতে সামলাতে হয় পড়ালেখার ভেতরে, কারণ তার দাদা দাদি থাকেন অফিসে, সেদিকে নজর না দিয়ে সারাদিন অফিস অফিস।
ইমাদ ভ্রু কুঁচকে বলল।
আমি বুঝি তোমায় টাইম দিই না?
দেন তো, খুব দেন। এই যে এখন ঘুরঘুর করছে অফিসে যাবেন বলে।
ছেলের এবং ছেলের মায়ের, ছেলে দাদা দাদির মুখে হাসি ফোটাতে এরকম কষ্ট করতেই হয়, বুঝলেন ছেলের মা?
আজকে মিসেস রৌনকের বিদায় হিসেবে তারই স্কুলে একটা ছোটখাটো অনুষ্ঠান রাখা হয়েছে। মিসেস রৌনকের কলিগদের সামনে এখন তার পরিবারের সদস্যরা উক্তি দেবে। এটা সম্পূর্ণ তাদের নিজেদের পরিকল্পিত। শিক্ষার্থীরা এর আওতাভুক্ত নয়। তারা তাদের বাড়ি ফিরে গেছে। ইমাদের বাবা কাগজে লিখে এনেছে, শুধু ফটফট করে পড়ে যাবেন। কিন্তু একটা সময়ের পর তিনি বুঝলেন কাগজ দেখে তারা বলা সুন্দর হচ্ছে না, কেমন যেন খাপছাড়া হয়ে আসছে। তাই কাগজ ফেলে মনে করতে লাগলেন ইমাদের জন্মের আগে মিসেস রৌনক কেমন ছিলেন। খুব সুন্দর করে তিনি সেসব বর্ণনা দিয়ে গেলেন। মিসেস রৌনক আবেগে আপ্লুত হয়ে চোখের পানি মুছতে রাহাতকে কোলে নিয়ে ইমাদ আর পুতুল শুধু মিটমিট করে হাসছে। স্কুলের একজন স্যার পুতুলকে ডাকলেন মিসেস রৌনককে নিয়ে কিছু কথা বলার জন্য। সবাই আরেকটু সময় একসাথে থাকতে এখন মিসেস রৌনকের পরিবারের সদস্যরা বক্তব্য পেশ করে যাচ্ছেন। পুতুল স্টেজে এসে মুচকি হাসলো। মিসেস রৌনকের দিকে তাকিয়ে তারপর বলল,
উনি আমার শাশুড়ি হন তা ঠিক, কিন্তু কাজে উনি আমার মা, ঠিক আপন মায়ের মতন। শুরুতে কিছু ভুল বোঝাবুঝির কারণে তাকে আমি বুঝতে পারিনি, তবে আজ এই সময় দাঁড়িয়ে আমি সত্যি বলতে গেলে বলবো উনি আমায় বড্ড ভালোবাসেন। আমার ছেলে রাহাত তার হাতেই মানুষ হচ্ছে। পড়াশোনার কথা ভুলে গিয়েছিলাম বিয়ের পরেই, কিন্তু তিনি জোর করে আবারও ভর্তি করিয়ে দিলেন আমায়। বললেন,
মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোর অনেক জরুরি। নিজের খরচ নিজে দেবে, সব সময় স্বামীর কাছে কেন চাইবে? তার আগে উচ্চ শিক্ষিত হতে হবে।
মজার কথা কি জানেন, আমার সব বই পড়াশোনার খরচ উনি বহন করছেন। কজন শাশুড়ি এমনটা করে? আসলে মানুষের কয়টা দিনের ব্যবহারে তাকে জাজ করা উচিত না। কয়টা মাস কয়টা বছর গেলে আপনি বুঝতে পারবেন মানুষটা অ্যাকচুয়ালি কিরকম। একজন টিচার হিসেবে তার এমন মনোভাব আমার নজর কেড়েছে। দোয়া করব যেন সুস্থ থাকেন সব সময়।
মিসেস রৌনক ভ্যা ভ্যা করে কাঁদছেন। রাহাত এতক্ষণ কাঁদছিল, এখন দাদুর কান্না দেখে সে চুপ করে তাকিয়ে আছে। ইমাদ টিস্যু এগিয়ে দিয়ে বলল,
মা ধরো, চোখ মোছো।
মিসেস রৌনক একটা একটা করে টিস্যু নিচ্ছেন আর নাক মুছছেন, কিন্তু শেষের টিস্যুটা ধরে নাক মুছতে গিয়ে আটকে গেলেন। চোখ বড় করে তার লেখা পড়ে বললেন,
এটা দেখি কক্সবাজারের একটা রিসোর্টের বুকিং স্লিপ।
একদম ঠিক, তুমি আর বাবা সেখানেই যাচ্ছ আজকে বিকালে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি।
মানে তোর মাথা ঠিক আছে তো?
পুতুল কোমরে হাত দিয়ে এগিয়ে এসে বলল,
সব ঠিক আছে। এতদিন চাকরির দোহাই দিয়ে কোথাও যেতেন না, আজ যেতেই হবে। মানি না, মানবো না।
ইমাদের বাবা স্লিপটা নিয়ে চোখ বড় করে ইমাদের দিকে তাকিয়ে বললেন,
তুই আমাকে এই প্রতিদান দিলি?
কেন, কি করলাম বাবা?
তোর রণচণ্ডী মায়ের সঙ্গে আমাকে একা ছাড়ছিস তুই, জানিস না ঝগড়া করে আমার মাথা খাবে।
তোমাকে তো আর খাবে না, শুধু মাথা খাবে। ওটাতে সমস্যা নেই, জলদি বাসায় চলো, প্যাকিংও তো করতে হবে।
মিসেস রৌনক মহা খুশি। আর ইমাদের বাবা অসহায়ের মতন হেঁটে চলল বাসার দিকে। তার কপালে আগামী সাত দিন শনি বিরাজ করবে। বাসায় এসে পুতুল মিসেস রৌনককে হেল্প করলো ব্যাগ গোছাতে। দুজনকে বাস স্টপ পর্যন্ত এগিয়ে দিয়ে এসেছে ইমাদ। বাসায় ফেরার পথে একগুচ্ছ লাল গোলাপ নিয়ে ফিরল সে। পুতুল রাহাতকে ঘুম পাড়িয়ে বারান্দায় সেই মোটা দড়ির দোলনাতে চোখ বন্ধ করে হেলান দিয়ে বসে আছে। বাচ্চা ঘুমালে মায়ের সবচেয়ে বেশি সুখ লাগে। মনে হয় ঝড় তুফানের রেশ শীতল হয়েছে। ইমাদ চাবি দিয়ে দরজার লক খুলে চুপি চুপি রুমে ঢুকেছে। পুতুল তখনও চোখ বুজেছিল। ইমাদ আস্তে করে পুতুলের কাছাকাছি আসা ধরতেই দেখতে পেল রাহাত ঘুম থেকে জেগে মুখের ভেতর হাত পুড়ে ওকে দেখছে। ইমাদ ইশারা দিয়ে ফিসফিস করে বলল,
বাবু আমার, ছেলে আমার, চেঁচিও না কেমন, প্লিজ।
রাহাত মুখ থেকে হাত সরিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ইমাদ কপালে হাত দিয়ে লুকিয়ে পড়ল পর্দার আড়ালে। পুতুল বারান্দা থেকে ছুটে এসে রাহাতকে কোলে নিয়ে বলল,
কি হয়েছে রাহাত, কাঁদছো কেন?
রাহাত এবার চুপ। ইমাদ ফুলের গুচ্ছটাকে টেবিলে রেখে হাত দিয়ে পুতুলের চোখ পেছন থেকে ঢেকে ধরল। পুতুল মুচকি হেসে বলল,
রাহাতের ব্যস্ত বাবা, চিনতে পেরেছি।
ব্যস্ত বাবা বললে আজ তোমায় খুব কাঁদাবো দেখো।
পুতুল রাহাতকে বিছানায় রেখে গোল হয়ে বসে বলল,
কেন, ট্রান্সফার হয়েছে নাকি?
হয় নাই, তবে তোমায় ভালোবাসা দিলে যেরকম করে কাঁদতে ওই সময়, সেই দিনটা আমার আজ মনে পড়ে। কাউকে ভালোবাসলে সে কাঁদতে কাঁদতে শেষ হয়ে যায়, হারিয়ে ফেলবে, অনেকদিন দেখবে না বলে সে কাঁদবে, পরশে কাঁদবে, এসব ভেবে হাসিও পায়।
পুতুল বিছানায় কাত হয়ে শুয়ে রাহাতের হাত একটা মুঠে ধরল। ইমাদ ফুলের গুচ্ছটাকে ওর সামনে এনে অন্য হাত দিয়ে পুতুলের হাতে ধরে বলল,
এই নাও তোমার গোলাপ।
আমার হাত ধরলেন কেন?
কারণ আমি এখন ঘুমাবো। হাত ধরে ঘুমানো সেই পুরনো অভ্যেস আমার, জানো না?
পুতুল মুখ ফিরিয়ে রাহাতের হাত ধরে সেও ঘুমিয়ে পড়েছে। আর ইমাদ পুতুলের হাত ছেড়ে ঘুমানোর আগে উঠে বসে ওদের দুজনকে দেখছে। সে জানে পুতুলের হাত ধরলে সেও ঠিক এইভাবেই ঘুমিয়ে পড়বে, কিন্তু সে এখন ওদের ঘুমানোটা নিজের চোখে দেখবে।
নিজের পরিবারকে শান্তিতে ঘুমিয়ে থাকতে দেখা যে তৃপ্তি পাওয়া যায় তা বুঝি অন্য কিছুতে খুঁজে পাওয়া যায় জানি না, কিন্তু আমার কাছে এই দৃশ্যতে সুখ নিহিত। রাহাত আমার বাসায় আসার পর থেকে প্রতিদিন এই দৃশ্য আমি দেখি, কিভাবে যে বছর কেটে যায়। এটা আমার ছোট্ট বাবুই পাখির বাসা। কেউ যদি জিজ্ঞেস করে আমাদের বাসা কোনটা, বলবেন রাখাল উদ্দিনের বাসার দোতলায় তার বাসা, নাম বাবুই পাখি।
কোন রাখাল উদ্দিন চেনেন তো? ওই যে এঁচোড় কাণ্ড, ঠিক ধরেছেন, সেই রাখাল উদ্দিনের বাড়ি। এই বাড়ির পাশের কাঁঠাল গাছের পাতা ছাগল দিয়ে খাওয়ানো নিষেধ, এই গাছের কাঁঠাল দিয়ে এঁচোড় বানানো নিষেধ, মুচি বানিয়ে খাওয়া নিষেধ, মোট কথা তাকানোও নিষেধ।